মানসিক প্রতিবন্ধকতা মানুষ অনেকভাবে টিটকারি করতো, তারপরেও কী করতো। আমি মানে ভালো হলে আমার বাবাকে মানে মাইরা হালাইছে হত্যা করে। আমি তখন ক্লাস থ্রিতে, আমি তখন অতটা বয়স ছিল না, অতটা বুদ্ধি ছিল না। আমি তখন বলছি যে আল্লাহর কাছে আমি সাহায্য চাইছি আমার। তারপরে আমি ফাইভে থেকে আমি পাশ করে কাটুলি নুন উচ্চ বিদ্যালয়ে গেলাম। তখনও আমার সিক্সের বাচ্চারা মানে মেয়েরা আমার সাথে বসতে চানায়, কী করতে চানায়। তা আমার ম্যাডামরা আমার খুবই করছে, স্যাররাও করছে। করার পরে আমি তখন আবার কী করছি যে স্কুলে একসাথে আমি ক্যাপিটাল নির্বাচনে দাঁড়াইছিলাম। একা দাঁড়ানোর পরে পরে সবাই আমার নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করছিল এবং ক্লাস টেনেও আমি নাইনে ক্যাপিটাল নির্বাচনে উঠছিলাম। আমি এটুকু কাটুলি নুন উচ্চ বিদ্যালয়ের সম্মান পাইছি। এখনও আমাদের শিক্ষকরা আমার সম্মান করে। এবং আমি যে কলেজে আছি, আমি একমাত্র প্রতিবন্ধী।
তার মানে সকলের সহযোগিতা আপনি পেয়েছেন। হ্যাঁ, এক যে বিষয়টা বলতে চাচ্ছিলেন আপনি তখন, যে মানুষ কি আপনাকে কখনো মানে তিরস্কার কিংবা যেটা বলছিলেন যে কেউ কথা বলতে চাচ্ছিল না, কেউ বলতে চায়নি, আমি আমার মতো করে চলে আসছি, আসলে এই এই জায়গাটার থেকে আপনি নিজেকে কি ফিল করেন?
নিজেরা আমি ফিল করছি যে ওরা আমার ব্যঙ্গ করুক, একদিন হলেও আমার সম্মান দিবে, একদিন হলেও আমার দাম দিবে। আমি ওই নিচের থেকে আমি কোনো সময় ই করে আসে নাই, আমি উপরের থেকে ওঠার জন্য চেষ্টা করছি। আমি উপরের দিকে উঠে আমি উপরের দিকে যাব, আমি জানি বড় হতে চাই।
তা মানুষের কথাগুলো আপনাকে কেউ প্রাধান্য দেননি, মানে কে কি বললো সেটা আমার দরকার নাই, আপনার স্বপ্ন যে আমাকে বড় হতে হবে।
হ্যাঁ, আমার মারে আমি বলছি, আমার বাবা নাই, আমার মায়ের কাছে বলছি, মা ওনারা সবাই আমার একটা বলে। মা একদিন বলছে, মা দেখো বড় হতে একমাত্র লেখাপড়া, তুমি লেখাপড়া করো, দেখো লেখাপড়া তোমার সম্মান। আমি সেটাই বুঝছি যে লেখাপড়ার সম্মান, আমি লেখাপড়া ধরে রাখছি।
দর্শক, আমরা দেখেন যে একজন শারীরিক প্রতিবন্ধী একজন, তার মনোবল কত শক্ত, তিনি পড়াশোনা করে অনেক বড় কিছু হতে চান এবং তার পড়াশোনার ক্ষেত্রে সকলের সহযোগিতা তিনি আছেন। কিন্তু আজকে মৌলানা ভাসানী আদর্শ কলেজের নবীনবরণ অনুষ্ঠানে তিনি কিন্তু আসছেন।
আমি মুসাম্মদ শাহিদা খাতুন, আমার বাড়ি কাটুলি ইউনিয়ন, টাঙ্গাইল সদর। আমি এসএসসি পাশ করছি কাটুলি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে এবং আমি মৌলানা ভাসানী ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। আমি পড়াশোনার ইন্টারেস্ট মানে আমার খুব বড় হওয়ার ইচ্ছা। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, আমরা পাঁচটা ভাই বোন, তার মধ্যে আমার ভাই বোন সব উঁচা লম্বা এবং আমার মা বাবা উঁচু লম্বা ছিল।
আমি তাদের মধ্যে একজন, আমার বংশের মধ্যে আমি একা এমন হয়েছি, আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া। আমি যেখানে পড়াশোনায় যাই আলহামদুলিল্লাহ আমার সব জায়গায় মান আছে। আমি নিজে হাতে বড় হতে চাই এবং বড় প্রতিষ্ঠানে হতে চাই। আমি জানি নিজের পায়ে দাঁড়িয়ে আমি নিজের এক এক মুষ্টি ভাত জানি আমি নিজের পেটে দিতে পারি। আর আমার আশা যে আমি কামাই রোজগার করে আমার দিন জানি আমি বড় প্রতিষ্ঠিত হতে পারি।
এই যে আপনার যে মনোবল শক্তি, আপনার যে চিন্তা চেতনা ভাবনা, আপনার পড়াশোনা করতে এই কোনো ধরনের সমস্যা তৈরি হয় কিনা এবং সমাজ থেকে মানুষের কোনো ধরনের সহযোগিতা থেকে শুরু করে আপনার কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয় কিনা কখনো?
হ্যাঁ, আমার হয়েছে, আমার মানে হয়েছে আমার কাতুলিবাসী এবং টাঙ্গাইল সদর অনেক মানুষে বলছে তুই পড়ালেখা করে কী করবি? আমি বলছি যে পড়ালেখা করবো, আমি পড়ার মধ্যে কি আমি এটাই দেখবো।